পাত্র করে দুটি ধরপাত্র এক ছড়ি পাকা কলা এই দিলাম তোমার হাতে, তবেই যাও তুমি ফকির বিদায়ের পথ।
তবে গেলাম মা জননী।
যাও মা দাসী, এভাবে গেলে হবে না মা।
আজ কিভাবে যাবো মা? আজ কিভাবে যাবো মা গো?
গো আজ তোমাকে যেতে হবে হাসতে খেলতে নাচতে গাইতে। ওই আল্লাহর ওলি ফকির যেন আমার তার হতে বেজার হয়ে না ফিরে যায় মা গো।
কেন মা গো?
ও মা, আজ যদি আল্লাহর ওলি ফকির আমার তার হতে বেজার হয়ে ফিরে যায়, তবে আল্লাহর কাছে আমি বড় গুনাহগার হয়ে যাবো মা গো।
ও মা, আজ তুমি এখানে বসো, আর কেমন রূপের ফকির এসেছে আমি দেখে আসি।
তবে তুমি যাও মা, তবে তাই যাও মা দাদা।
একবারে ঝুলি আমি পাগল দিওয়ানা হয়ে থাকি। আমি আরে দেহ মন
ও কি করে মিয়া ভাই? ও হো, এই শোন, ধর ধর, তোর ভিক্ষা করি আর না করি তোর ওই মা তো বলার মধ্যে আমি নেই। এই ওর বয়সটা কি আর আমার বয়সটা কি? হ্যাঁ হ্যাঁ, তা খুব পারি। আগো হোক বলতে খুব ভালো পারি। আগো হা, আগো হা, আগো হা,
মানে
আগো।
এই তোমরা কারা?
আমরা নতুন ফকির গো,
এই কাবিল কার ফকির, নতর ফকির মানে
নতুন ফকির, নতুন ফকির।
এই তোমাদের ঝোলার কয়তলা বাবা?
আমাদের ঝোলান সাততলা গো,
হ্যাঁ বাবা। কোন তলায় কিনেও?
সাততলা গো। এ দেখো, এ দেখ, এই তো এই তালা, এ দেখ শ্বশুরি।
এই খাসি তোর এই লাঠি কর।
এই বাবু লাঠি যেমনি যাই যাই তুই তালা দেখ।
আচ্ছা উপর তলায় কিনেও?
শ্বশুরি।
আর নিচের তলায়?
এ দেখো এই তালা, এ দেখো এই তালাই, এই তালাই ভোট ভোট।
এখানে এই দেখরা এখানে বলছে।
এই দেখো
আচ্ছা রাখো কোথায়?
আটা, আটা ভিক্ষে তো আমরা নিই।
কেনে
আর কইও না, কইও না, কইও না।
কেনে?
এই দেখ শালা মাইরে একেবারে দেখুন তোর মনে মাইরে আজ মুইতে ফেলবো দেখছো নি। এই পিয়া মেয়ে দিয়া মেয়ে, হ্যাঁ ভিক্ষে দিয়া মেয়ে কে বলি পাইল হচ্ছে।
ভিক্ষে দিয়া মেয়ে
আরে শালা চাল, এবার যদি কথা বলিস নি।
কালাসান
এই ফকির, তোমরা আটা রাখো কোথায়?
আটা
আটা কোথায় নাও?
আটাই তো নিনি কেন? আটা তোমার ফাটাই নেবো।
ওরে খাসি আমার
ওরে ও মা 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 গো, ও মা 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 মা, ও মা ও মা, ব্যাগের ফাটাই মা, ব্যাগের
সেটা বলো,
ব্যাগের ফাটাই মা, চামড়া দিবি স্লিপ মেরে খাই।
এই তাতনে তুই প্রশ্ন করলে না মা, প্রশ্ন করলে না,
হ্যাঁ
আর সেটা বলো ব্যাগের ফাটায়। আজ আমার মা বলেছে, ও ছোটু, ওই মাথার বড় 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 হুলে কে শালা ধান আছে, সে ধান দিলাম মিশি খুশি তাকে।
হ্যাঁ
ও মা হাত গেল, হাত গেল। এই দুষ্ট ফকির, তোর ঘরে মা বোন নেই, ধর হাত ধর। এই তোর ঘরে মা বোন নেই, এই মা বোন নেই।
মা আছে বই নেই, না মা আছে বই নেই।
বল ফকির করবো না।
শোন, এই ধর ধর ধর, ফকির করবো না, ধর ধর।
এই কেন ফকির করবা না?
হ্যাঁ ওই হাগড়ার মতো, হাগড়ার মতো চাইবে ধরতে চারিদিক। এখনো মেয়া ভাই বুঝবো তো, বুঝবো না।
তার মানে এখন বোঝা হয়নি, শেষ হয়নি। বল।
খালি ছেড়ে দিয়েছি, রাস্তার মাঝে ছেড়েছি,
আচ্ছা বল বল, আচ্ছা বল কি জিনিস?
রাস্তার মাঝে ছেড়েছি, এখনো ভিতরে দিইনি। এই মিয়া ভাই, তোর আজকে কিন্তু বুঝে নেবো জায়গায় জায়গায় কি
হ্যাঁ বলবো বলবো
তোর জঙ্গল কি বুঝবো, তোমার কথাই না শুনলাম।
না না মা বাজে কথা।
আরে করো।
হ্যাঁ ওরে হি হি হালার হট্ট বৈরাগী, মিয়া ভাই হট্ট বৈরাগী, আর হস্ত ধরে ততন
তাই তুই আটা বসতো না কেন, গাছের আটা বসতো না কেন? কি এর কোন ছিল প্রশ্ন? আর হস্তে ধরে চোখ
মাথা নি
ওরে সন্ধ্যে কালু তোরে বলি
জানো নাকি, জানো নাকি
আর হস্তে ধরে
ওরে হি হালার হট্ট বৈরাগী, হালার হট্ট বৈরাগী, ভোগে দিয়ে খাড়া করে।
ওরে গুলামের সাওয়াল, এই গুলামের
আরে ভাই,
ও ভাই, কি বললো?
ও ভাই ছাপা ছাপা।
কি
কি বললো? আচ্ছা ভরে দিয়ে খেলা করে তার মানে কি?
আর বাপু তোর শোনা ভুল আছে
শোনো, তোমরা দুই ভাই বলতে না পারো, আর তিনটে গুল লাগিয়ে পিঁপড়ে সিরিয়াল দেবো।
তাই নাকি?
বলো।
ওরে সন্ধ্যে কালু তোরে বলি, মানে আমি জানি
আরে বলো নাকি, বলো নাকি।
হইরে তুই খাড়া হয়।
ওরে আমার বড্ড বৈরাগী মিয়া ভাই, বড্ড বৈরাগী, পুরুষ মানুষ পোঙা কাটে। বল বল শালা, বল বল শালা, আমি জানি তুই পারবি না, বল।
আমি কত শোন,
না বিতা হবে। হ্যাঁ
তোমাদের অপমান করছে, এটা
পুরুষ মানুষই
ডাইরেক্ট বসো বসো, আমি বসবো না, তুই বসো বসো
তোর কথা মনে হচ্ছে না।
এই ধর, আমি জানি তুই পারবি না, ধর, যা, তোর সাথে ফকির করবো না,
বসেন বসো।
ওরে সন্ধ্যে কালু তোরে বলি, যার মানে
যা।
এইটা হলো আমার বাড়ি, এখানে আমরা মেম্বার না, এখানে বাপ চাচারা বহুত আছে।
আমি জানি।
এটা তো আমার বাড়ি, এখানে তো আর আমার চেয়ার চলবে না। যদি ওই অন্য জায়গায় যেতাম তখন বসতাম। আর আমার লোকজন নেই, এই যে এদিক, আমি একা বসে তো কাম নেই, একা ও চেয়ার দেবো কত?
চ চ মিয়া ভাই, চ। মিয়া ভাই, এই যাবো
আই আমার কি আই
পেটের মধ্যে মুড়া মারছে।
কেরকম আছে কেরকম?
হ্যাঁ মিয়া ভাই, আর একটা প্রশ্ন ভাই মিয়া ভাই, একদম আগে ধানা ছাড়বো, বুঝলি?
এই কি বল পড়া করি?
একদম একদম ছয়টাই ঝাড়বো, বেশি না।
হ্যাঁ পড়া করি। ছটা প্রশ্ন বল, ছটা প্রশ্ন কর
হ্যাঁ হ্যাঁ,
কর।
এই কথা হতে আছে মিয়া ভাই বিনা দুগ্ধের দই, আর কথা হতে আছে মিয়া ভাই বিনা ধানের,
কি করে টয়লেট
আচ্ছা তারপরে
আর কথা হতে আছে মিয়া ভাই ঢালো তরোয়াল, আর কথা হতে আছে মিয়া
আছে এই বাড়ির মধ্যে ঢোকো, যাও ওই ওই চলে যাও, যাও।
আর কথা হতে আছে মিয়া ভাই এই বিনা কুষ্ঠার দড়ি, আর কথা হতে আছে মিয়া ভাই এই বিনা বাঁশের দড়ি।
এই বাড়ির মধ্যে যাই টয়লেট না দেখে দাও তো, যে কোনো বাড়ির মধ্যে চলে যাও, ওর পাশে যাও, যে কোনো বাড়ির মধ্যে টয়লেট দেখে দাও।
আমার এই ছয় সওয়ালের প্রশ্নের উত্তর যদি দিতে পারো তুমি, তোমার সাথে নাচতলা দিব আজকে নিয়ে চলে যাব আমি।
হ্যাঁ এই দাঁড়া,
এই দাঁড়ান, সব কথা শেষ কথা।
বলছি যে কটা প্রশ্ন করেছে?
ছয়টা
ছয়টা।
প্রথম কি বলেছে?
আমি বলবো, আমি বলবো
আসছে তোমার বলিনি।
না, আমরা বলি।
প্রথম কি বলেছে বলে দিনি?
কোথা হতে আসে মিয়া ভাই, দাঁড়া, আমার ছোটাদের পক্ষ থেকে আমি বলবো।
হ্যাঁ বল।
ওর লাঠি ঘোরাবে কেটা? লাঠিতে যে ইয়ে হচ্ছে না,
না না দাঁড়াও, আমরা ঠেকে যাচ্ছি।
প্রথম প্রশ্ন বলেছে কোথায় বিনা দুগ্ধের দই,
হ্যাঁ মিয়া ভাই,
এই বাড়ি যাবনি?
বিনা ধানের খই, ভালো তরোয়াল আর 12টি কামান, বিনা কুষ্টার দড়ি, বিনা বাসের নড়ি।
12টি কামান। দাঁড়াও, আমার আরো দুটো প্রশ্ন আছে, ছয়টা করে আমি দুটো করবো।
বলো।
কোথা থেকে ওঠে কোথা কোথায় যে রয়, কে বা বসে খাচ্ছে খানার, কে বা নিদ্রা যায়। এই দুটি মানে কথা
দেখো দেখো, তুমি যত ঘুরাবা তত পুতবা।
বলো, আমাদের প্রশ্ন করা যায় শোনো।
আচ্ছা শোনো, তাহলে শোনো। আল্লাহ আল্লাহ বলি শোনো। আরে ও মুর্শিদ কালাসা
এই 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 ছুরি, এই তোর ভিডিও তোকে সাইড দেওয়া হবে।
এইবার তোরা ওরে এইবার তোরা
দিদি
মস্তক হইতে এলো কালাসান, ওরে মস্তক হইতে এলো কালাসান ভাই, ওরে হইতে এলো কালাসান ভাই, ওরে চোখ হইতে এলো কালাসান ভাই, ওরে বিনা ওরে এলো কালাসান, ওরে হইতে এলো কালাসান ভাই, ওরে 12 টিকা
এই শোনা, এই কি এখন কি বলতে গেলে?
ফোন দিলাম, ওই মাটি পাশে সতেরো বিরাট বন্ধ মিটিং সতেরো বিরাট মারামারি, কুবাকুবি বাইদিছে, কুবাকুবি হয়েছে, প্লাস আছে চারজনা ঘর ভাঙ গেছে তোর ফেলাই।
আর কি করতে আরে কোন পার্টি?
ওই যে লাল পাটি আর আছে এইটা জানি পাটি
ওরা দুটো তো একই পার্টি।
একই চারতো ভাই আপন চারতো ভাই দুই বাড়ি ঘর ভেঙে তোর
হয়েছে হয়েছে হয়েছে।
কোনটাই নিয়ে
দাঁড়াও,
এই যে আমি আসলাম না, আমি দাঁড়িয়েছিলে তার মানে 10-15 মিনিট আগে
যারা শুনে তারা বলবে।
আমার দাদাজিরা বলছে এখনো হয়নি কো।
হ্যাঁ অবস্থা খুব খারাপ,
কোন সুখ কর।
এটা বাইরে আছে এদিক দিয়ে এটা
মারামারি আরো হবে না ওই
ওহো, এখনো তোমার এই কথার জবাব দেবে কিনা?
আলোটা পার্টি অফিস না, পার্টি অফিস তো বাইরে পার্টি অফিস তো বাইরে সেটা ফেলতে ফেলতে নিয়ে গেছে এইটি
এই হইতে এলো কালাসান ভাই,
হাজি মোড়, হাজি মোড় থেকে পাঠিয়ে দিবি। হ্যালো
আরে কত বইতে গেল
এই তোর ভিডিও করা ঠিক আছে? দাঁড়াই, তোর ভিডিও করা ঠিক আছে। নে, আস্তে আস্তে ঘোরা, আস্তে আস্তে ঘোরা, ওই লোকের কাছে ওই ঘোরা, ভিডিও করা।
আমার ভাই আমার সঙ্গে আছে, আমার ভিক্ষে ছেলে, বলো কি ভিক্ষে এনেছো?
পার্টি অফিস হয়ে হাজি মোড় দিয়ে ফেরা পার্টি অফিস হয়ে হয়ে সবাই
তাই তো বাবা, আজ আমার মা জননী খুশি হয়ে এক মুঠ আতপ চাল, দুটা ধুতি বস্ত্র, 5টি
ওখানে পার্টি অফিসে এই জ্ঞান করতে পারে
পার্টি
সোনার মানিক আর একটি
না কেন?
অফিসে ফিসাফিসি শুরু, দুই ভাই ফিসাফিসি, চরম গ্যাঞ্জাম হয়ে গেল।
তাই ঠিক আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ
এখন ধর পাতে পারে এখানে এখানে বিরাট মারে বেরিয়ে গেল, সাইজ ঘর হয়ে গেল।
ভিক্ষা মানা ফকিনে দাসী,
আমার দল ভাই ভাই বেশি অবস্থা খুব খারাপ।
ভিক্ষা মেনে খাবো
মানে যার যার যা ছিল আইনি সব বেরিয়ে গেল, ওই দল এই দল দুই দলই বেড়ে গেল।
আজ ঘরে নেই কো মাথা পিতা মাগো, তার জন্য যাই আমরা দেব।
আর রাত্রি তো কি হয় না বোঝা আছে
তো বাবা,
অন্তর পুরাণীরা সাক্ষাৎ দিচ্ছি তুমি বাবা,
আর আমি ওপার যাই না,
না, তো দরকার নেই।
এই না ভিক্ষা নেবো না।
ও বাবা, আজকে আপনার কি কথারই
আর একবার ছিলাম
কোনো প্রয়োজন আছে না।
কথা?
হ্যাঁ, আমাকে কথা কম আছে, কথা কম আছে।
ছিল তখন মনে হলো হুতু পাড়া কিনা বেরো হয়ে যাচ্ছে।
কথা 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 কেন কথা।
তাই তো বাবা, আজ আপনার ওই ছোট ভাই আমার সাথে খুব খারাপ আচরণ করেছে।
আচ্ছা
একবার আমার মা বলে মানে পাশে পান সুযোগ।
কোন দিক যাই আমার হোটনি ফটনি আমি ওখানে দিকে আমি
যাও মা, এই মা
কোনো কাম নেই।
না না পুকুরপাড়,
যাও
হ্যাঁ
আচ্ছা তাই হবে
করিমপুর আর দুর্গা,
দুর্গা ওরা দিক থাকে এদিকে তো
বাবা, আজ আপনার এখানে দেউড়ি দিন আর আমার মা জননী এখানে
আমাদের ওদিক কি।
যাও।
কপালে টিপরা বাহার, গলাতে চিকনা নাহার, কপালে টিপরা বাহার, গলাতে চিকনা নাহার, তুঝে প্রেমের জুয়ার মুখে তোমার কোনো পাড়া দেখে তো আর
তোমার
সালাম মা জননী সালাম।
এই তো বাচ্চা বলো না শুনি, আর তোমার হস্তে কণ্ঠে কি মা?
মাগো, আজ আমার হাতের ভিক্ষা তারা নেননি মাগো।
তাই তো মা দাসী, আমি বুঝতে পেরেছি তুমি বেয়াদব দাসী, সেই ফকিরের সাথে চুরাই মুরাই করেছো, তাই ফকির তোমার কাছ থেকে ভিক্ষা নেয়নি মা।
সুজন
ও মা, আজ তাই সে ফকিরের সাথে কোনো খারাপ আচরণ করিনি মাগো।
তাহলে সেই ফকিরে কি বলেছে মা?
এখানকার মেম্বার,
আজ বলেছে ভিক্ষা মানা ফকির না মা, ভিক্ষা মেনে খাবো।
5 নম্বর ওয়ার্ডের মেম্বার।
ওই মাতা অজুবা সুন্দরীর সাথে দেখা করে আমরা দেশের ফকির দেশে।
ডাক দিয়েছে, আমি দুর্গাপুর,
তাই তো দাসী রে, এই জগতের মাঝে কি এমন ফকির আছে মা, এই যে তুমি মায়ের সাথে দেখা করবে?
এই যে সামনে দুর্গাপুর, দুর্গাপুর 3 নম্বর ওয়ার্ড, আমারটা 5 নম্বর ওয়ার্ড,
নিশ্চয় আছে মাগো।
তারা কোথায় আছে মা?
উত্তর মাগুরা 1 নম্বর, তারপরে 2 নম্বর, 3 নম্বর,
মাগো, তারা তোমার দেউড়ি আলোকে দাঁড়িয়ে রয়েছে মাগো।
তাই তো দাসী, আজ আমার দেউড়ি আলো করে দাঁড়িয়ে আছে, তবে তো তুমি সেই দুটি ফকিরের রূপের কথা বলতে পারো।
4 নম্বর, 5 নম্বর।
নিশ্চয় বলতে পারবো মাগো।
তবে বলো তো মা।
এ অঙ্গ বেয়ে বিন্দু বিন্দু চেয়ে পড়ে ঘাম মাগো।
তোমার সাথে যে অনলাইন
আর তুই ফকিরের কপাল লেখা ওই আল্লাহ নবীর নাম।
তাই তো দাসী, এইভাবে বললে আমি বুঝতে পারছি না। একবার তুমি গানের ছলে নৃত্য গায়ে সুরের সাথে তোমার কণ্ঠ ডেকে নিয়ে
কি লাইভে যাচ্ছে? একটা লাইভে আছে, একটা লাইভে আছে।
তবে তাই হবে মাগো।
আমি অনলাইন নিউজ পোর্টালে কাজ করি, ঢাকা রিপোর্ট 24-এ ক্যামেরাম্যান। আর এখানে স্থানীয় এসএফ টিভি নাম শোনেন? SF TV.
তো পরিষদের আজকে এসেছে সাংবাদিক, আমরা কাছে কে সাংবাদিক দেখি দিনই আসতেছে আপনি, এই জন্য আপনার কাছে জিজ্ঞাসা করলাম যে বাড়ি কোথায়, মানে আমাদের এলাকায় পড়ে না।
আমি তুষারতের খবর অনেকবার নিয়েছি, মানে আমি এই অফিস সমিতির খবর অনেকবার নিয়েছি।
এবার
কি বলো মা দাসী?
ওটা তুমি বলো।
বলছি মা, হ্যাঁ মা,
ব্যাপারটাই বলছি আপনার
আমাদের সাইডে
মানে এই যে আলম ভাইয়ের এই মেয়েটা কোম্পানি ভালো এই কাজটা করছে,
কাজ এখানে আসি
তাই নাকি মা? তারপরে তো দাসী,
কিন্তু আমি একবারও কিন্তু মারা এখন আবার আসছি এই তাইলে এখন তুমি 10 বার আমার
তারপরে কি বলো বলো মা, মা
আজকে আসলাম হিন্দু লোকবার আছে কাজ করতে আমার কাজ
এই ওরে আমার
যখন
সবার মধ্যে তো দেখলাম না
তাতে তো আপনার
তারপরে
ভালো জিনিস দেখে না আসলে। এখন আমার ওয়ার্ক করবে,
ওয়াজ না ওয়াজ করবে,
ওয়ার্ক করলে আমার দোকান করে আমার আপনার সাথে লাভের জন্য সেই লাইফে
বাড়ির আসো বাড়ির মালিক
নাম উঁচু হচ্ছে। তাহলে আপনার
সোনার লায়ে কালার কি বাবু
নামে।
হ্যাঁ, ওটা লাইভে ডাইরেক্ট হচ্ছে।
এক মাথা এমনি হারিয়ে গেল। আর আমি বলতে রেখে দিই আর দুবার তাহলে থাকবে অনেক
ওই আমি কুলহারা
এক
কুলহারা
কথা পুরো আসছে না,
এক জোর চলছে না, লাইভে লোক হতো।
আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী।